বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবার আগে জানাই গুড ইভিনিং। এখন বাজে 6টা, আর আমি দেখো রেডি হয়ে বেরোবো। হচ্ছে আমি যাব হচ্ছে বেলেঘাটা যাব, একটু মানে নিজের কাজ আছে, পার্সোনাল কাজ আছে। তো আমার হাজব্যান্ড তো অফিস চলে গেছে, আর আমি ছেলেকে নিয়ে ওইদিকে ছেলে রেডি হয়ে গেছে। ছেলে এখানে দেখো রেডি হয়ে গেছে, তো ওকে রেডি করে দিয়েছি, নিজেও রেডি হয়ে গেছি। এবার যাব, আমি যাব হচ্ছে বাসে, বাসে গিয়ে বেলেঘাটায় নামবো। বেলেঘাটায় ওদের বাড়িতে, মানে আমাদের ওই বাড়িতে দেখা করে তারপরে আমি হাজব্যান্ডকে নিয়ে একটু কাজে, যে কাজটার জন্য যাচ্ছি সেই কাজটা করে তারপরে বাড়ি ফিরবো। তো চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব বলে করলাম ভিডিওটা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো। আর এটা হবে ছোট্ট একটা মিনি ব্লগ, সঙ্গে থেকো। বন্ধুরা, বেরিয়ে গেছি, আর আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো চলো তাড়াতাড়ি করে যাবো। ছেলের রেনকোটটা নিয়ে নিয়েছি, আর এরপর তো এখান থেকে অটো ধরবো, অটো ধরে ওখান থেকে বাস ধরে নেবো নাগের বাজার থেকে, তারপরে একবারে সোজা বেলেঘাটা। তো চলো গেছি অবশেষে, তো চলো যাই এবার।
বন্ধুরা, রাস্তায় প্রচণ্ড জ্যাম, যেহেতু এটা অফিস টাইম, কেননা সবাই অফিস থেকে বাড়ি ফিরবে। তার দেখো বন্ধুরা, আমার কাজটা হয়ে গেছে আর আমি ভিডিও বানাইনি। আর এদিকে মেঘের অবস্থা খুব একটা ভালো নেই, আর বৃষ্টি হয়েছে একবার। আর আমার ছেলের হেলমেটটা ভিজে গেছে, ও যেহেতু ওর পাপা নিয়ে গিয়েছিলো সঙ্গে করে, তো ওর হেলমেটটা ভিজে গেছে বলে ওর মাথায় পরালাম না, শুধু একটা রুমাল বেঁধে দিয়েছি। আর যেহেতু সিগন্যালে ধরতে পারে তার জন্য হাতে রেখেছিলাম, মাঝে মাঝে পরাচ্ছিলাম, আবার খুলে দিচ্ছিলাম, যেহেতু প্রচণ্ড ভেজা আর এই সবে জ্বর থেকে উঠেছে তার জন্য আর পরাইনি। আর তো চলো এবার বাড়ি যাবো, আমার কাজটা তো হয়ে গেছে বললাম। হাজব্যান্ডও অনেকটা দেরি হয়ে গেল ওখানে ওদের বাড়িতে বসে থেকে। তো দেখো এখানে প্রায় 9টা বেজে গেছে, আর আমি এই ব্লগটা দিচ্ছি কিন্তু দুদিন পরে। আর ওখানে আমার হোটেল থেকে তো আমার হাজব্যান্ড ওখান থেকে রুটি তরকারি নিয়ে নিচ্ছে, কেননা যেয়ে পরে আর রান্না করবো না, কেননা 9টা প্রায় পেরিয়ে গেছে। তো চলো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এটা যদি তোমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো, এটা যদি তোমার p.a.s. family থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Okay, bye.